আমরা পেয়ারা ঝোসা করছি।
প্রথমে এইভাবে পেয়ারাগুলা কেটে নিতে হবে।
হ্যাঁ, পেয়ারা এইভাবে কাটছি, এদে দেখে যান, এদে দেখেন, এদে কাটছি পেয়ারাগুলা কেটে, তারপরে
এই যে এইভাবে কেটে নিচ্ছে।
ও হদে আটকে যাইছে। এ দেখ, পেয়ারা কাটলাম, এইভাবে কাটতে হবে, এইভাবে কেটে ধুয়ে এইভাবে কাটছি, এদে দেখে যান, এ দেখ, দেখে যান। তারপরে আবার এটা কাটলাম, এই কাটলাম, এই কাটলাম, নিকাচ্ছি পার। এদে কাটছি, এদে দেখেন, এদে পেয়ারাগুলা কাটছি, এ দেখ, দেখে যান, এভাবে কাটতে হবে, এইভাবে কেটে, এই দেখ, এই ঠুমা করছি, এগুলা ঠুমা করছি, এই দেখ, এই দেখ, ঠুমা করছি, এই ঠুমা,
না।
এত
এই ঠুমা করছি।
কাটা হয়ে গেল।
কাটা হয়ে গেছে।
কাঁচা লঙ্কা এখানে হামানদিস্তা এইভাবে এখন দেখেন, হামানদিস্তা কুটে নিবে।
এ দেখ।
এই যে কুটছে হামানদিস্তায়।
এ দেখ, কুটছি পেয়ারাগুলা।
কাটিয়া।
কাটিয়া।
আনান।
পুরো স্টাইল না করার মোট না। নাটক।
এখন হামানদিস্তায় কুটে নেওয়ার পরে একটা বাটিতে লঙ্কা, মরিচ, লবণ, তেল দিয়ে এভাবে মেখে নিচ্ছে, তৈরি হয়ে গেছে।
তারপর খাবো ঝাল।
তৈরি হয়ে গেছে।
এখন খাইতে হবে।
পেয়ারা মাখা।
এই খাই, এখন খাবো।
খেয়ে টেস্ট করবে।
খেয়ে দেখি একটু।
দেখুন।
কিভাবে খেচ্ছি।
কেমন?
আরে, মুখখান ঢাকবা অনেক খাবে।
দেখুন, সুন্দর পেয়ারা মাখা।
যারা যারা খাবে চলে আসবে আমাদের বাড়িতে।
ভালো লাগে লাইক করে দিবা, কমেন্ট করবা। দিদিগুলা, দাদাগুলা সামনে থাকবেন, আবার করব। কমেন্ট করবেন, আবার বানাবো পেয়ারা মাখা। ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। হয়ে গেলে, বাদ দে, হয়ে গেলে।